আজকের এই ভিডিওতে আমি একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি, যেটির নাম চড়ক পুজোর ইতিহাস এবং চরক কি, চড়ক পূজা কোন সময় করা হয়। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, একটি সুন্দর করে কমেন্ট এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। চড়ক পূজা হলো চৈত্র মাসে করা হয়, আর সেই চৈত্র মাসে একটি বিশেষ শুভ দিন দেখে চড়ক ঠাকুরকে গঙ্গায় নিয়ে যাওয়া হয় স্নান করাতে। তারপরের থেকে শুরু হয় বাড়িতে বাড়িতে গিয়ে পুজো করা। তার পুজো শেষ হওয়ার পরে কিছুক্ষণ পরে শুরু হয় শিবের গাজন। আর সেই গাজন উৎসবে থাকে নানা ধরনের খেলা এবং শিব সেজেও নাচ করে এবং কালী সেজেও নাচ করে এবং দুর্গা সেজেও নাচ করে ইত্যাদি। আর এই পুজো চৈত্র মাস ছাড়া কোনো মাসে এই পুজো করা হয় না। বিশেষত পূজাটি খুব ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর। এইভাবেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নীল পুজোর আগ অবধি চলতে থাকে। তারপরে নীল পুজোর দিন বাবা ভোলেনাথের বিয়ে দেওয়া হয়। বাবা ভোলেনাথের যে চেলা চামুন্ডা আছে, তাদের না হয়তো কঙ্কাল কঙ্কালিনী ভূত প্রেত, তাদেরকে নিয়ে মহা শ্মশানে পূজা করা হয়। আর সেই দিন নীল পুজোর দিন মন্দির থেকে hazra chalan করা হয় শ্মশানের উদ্দেশ্যে।
তারপরে nilpuja শেষ হলে চড়ক মেলা শুরু হয়। চড়ক মেলার দিন একটি খুঁটির উপরে একটি কাঠের ঘূর্ণায়নের মধ্যে দড়ি বেঁধে একটি লোহার হুক শরীরে গেঁথে ঘোরে। সেই গাছে সন্ন্যাসী সাত পাক ঘোরার পরও তার মুখে কোনো রকম দুঃখ এবং কষ্ট বলে কিছু নেই। হাসি মনে সে সাত পাকটি সম্পূর্ণ করে। সেই গাছটি ঘোরানোর পরেই শেষ হয় চড়ক মেলা।